নমস্কার কবি উৎপল কুমার ধারার কবিতা গুরু গুরুমশায় তখন বয়স দশ কি বারো ক্লাস সেভেনে পড়ি অঙ্ক বাংলা ইংরেজি বই মেঝেই ছড়াছড়ি মা বলছেন ইংরাজি আর অঙ্ক কর বাবা বলেন আরে না না বাংলা ভূগোল পর দাদার আছে খবরদারি ধরেই আমার কান বলল জীবন গড়তে হলে পর বেশি বিজ্ঞান যখন আমি ভাব বসে কোন পথে যে চলি গুরু মশাই বলেন শেষে একটা কথা বলি মনীষীদের জীবন কথার বইটা আগে পড় সত্যিকারের মানুষ হয়ে সঠিক জীবন গড়